হ্যালো বন্ধুরা, Recipient Lifestyle Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি স্বরলিপি, ঘুরতে এসেছি কালিম্পংয়ের ছোট্ট জনপদ লাভায়। লাভা ভ্রমণের আজকে আমাদের শেষ দিন।
এই রাস্তাটা দেখুন, এই রাস্তাটা হচ্ছে লাভা আসার রাস্তা। আমি প্রথম দিন যখন এসেছিলাম, আমি শেয়ার গাড়িতে এসেছিলাম, ইউসুফদার গাড়িতে। নাম্বার আপনাকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইউসুফদার। তো এদিক থেকে এসেছিলাম। আর এই যে রাস্তাটা চলে গেছে, এটা হচ্ছে লাভা বাজার ক্লক টাওয়ার, মানে ট্যাক্সি স্ট্যান্ড যাওয়ার রাস্তা। এই যে গাড়িটা চলে গেল নীল রঙের। আর এই যে গলিটা, এই যে এটা তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাভা মনাস্ট্রির গেট, ঢোকার গেট। আর এই যে গলিটা চলে গেছে, যে গাড়িটা আসছে এই গলিটা দিয়ে আমাদের এখানে নামিয়ে দিয়েছিল। তো আমরা হোটেল আশিয়ানাতে উঠেছি। তো হোটেল আশিয়ানা যেতে গেলে আমাদের এই রাস্তাটা হেঁটে আমরা গিয়েছিলাম। গাড়ি এখান দিয়ে যাতায়াত করে, কিন্তু এটা চড়াই উতরাই তো গাড়ি ওঠানোটা একটু কষ্টকর হয়ে যায়, কিন্তু নামানোটা তো সম্ভব। তো নামার সময় যেমন আমাদের আজকে ফেরার দিন, তো ইউসুফ দাই আমাদের রিসিভ করতে আসবেন। তো উনি বললেন হোটেল আশিয়ানা থেকেই আমাদের পিক করে নেবে। তো চলুন আপনাদের দেখাই রাস্তাটা একটু, যে কতটা। এই যে এখান দিয়ে আমরা উঠছি, এখান দিয়ে কিছুটা গেলে এই যে এসেই গেছি। এই কিছুটা গেলে দূর থেকে আমি আপনাদের দেখিয়ে দেবো হোটেল আশিয়ানাটা। ওই দেখুন দেখা যাচ্ছে দূরে, এখন আমি জাস্ট জুম করছি, এই যে হোটেল আশিয়ানা দেখাই যাচ্ছে। তো মনাস্ট্রি থেকে কতটা কাছে আপনারা বুঝতে পারলেন এবার। আচ্ছা, রাত্রিরে আমি ভিডিও করার সময় একটা জিনিস মিস করে গেছি, যেটা হলো হোটেল আশিয়ানার পাশে খুলেছে টপ বেকারি।
এই যে কেকের একটা দোকান খুলেছে, তো এখানে বেকারির সব রকম জিনিসই আপনারা পাবেন। আপনাদের এখানে এসে কারোর অ্যানিভার্সারি বা বার্থডে সেলিব্রেশন করার জন্য কেক পেয়ে যাবেন, পেস্ট্রি, বিস্কিট, বেকারির সমস্ত রকমের জিনিস আপনারা এখান থেকে পেয়ে যাবেন, কফি।
ইউসুফদার গাড়ি চলে এসেছে আমাদের নিতে। এই গাড়ি করেই আমরা আজকে নিউ মাল জংশন ফিরব।
Bye bye দি, বাই বাই, বাই বাই।
আচ্ছা, শুরুতে যখন এসেছিলাম নিউ মাল জংশন থেকে লাভাতে, তো আমরা তো শেয়ার গাড়ি করে এসেছিলাম। সেই সময় আমি জানিয়েছিলাম আপনাদের সেই ভিডিওতে যে নিউ মাল জংশন থেকে কটা শেয়ার গাড়ি আছে লাভাতে যায় কিংবা বাস যায়। আর আজকে জানাবো ফেরারটা। আজকে আমাদের ফেরার দিন, তো আমরা ফিরছি নিউ মাল জংশনে শেয়ার গাড়ি করে। তো আমি আজকে জানাবো যে লাভা থেকে শিলিগুড়ি বা নিউ মাল জংশন যেতে গেলে শেয়ার গাড়িতে করে কটা শেয়ার গাড়ি আপনারা পাবেন, টাইমিং, এবং যদি বাসে যেতে চান বাসের টাইমিং। আর রিজার্ভ গাড়ি তো জানেনই, বা আগেই বলেছিলাম যে 3000 থেকে 4000-এর মধ্যে পড়বে লাভা থেকে শিলিগুড়ি কিংবা শিলিগুড়ি থেকে লাভা। আর লাভা থেকে নিউ মাল জংশন কিংবা নিউ মাল জংশন থেকে লাভা রিজার্ভ গাড়ি পড়বে 2200 থেকে 2500-র মধ্যে। লাভা থেকে শিলিগুড়ি বা নিউ মাল জংশন ফেরার শেয়ার গাড়ি সম্পর্কে বলার আগে আমি চটপট একবার লাভা পৌঁছানোটা বলে দিই। নিউ মাল জংশন থেকে সকাল 8টায় এবং 9টায় ডাইরেক্ট দুটো শেয়ার গাড়ি যায় লাভা, আর ভাড়া পড়ে 200 টাকা। আর যদি সেই দুটো মিস হয়ে যায় তো আপনারা ডামডিম থেকে হিমগিরি বাস যায় দুপুর 1টা নাগাদ, আপনারা সেটাও ধরতে পারেন। আচ্ছা, লাভা থেকে যারা রিজার্ভ গাড়ি করে ফিরতে চান শিলিগুড়ি স্টেশন বা নিউ মাল জংশন স্টেশন, তাদের তো আমি বলেই দিয়েছি রিজার্ভ গাড়ির ব্যাপারটা। কিন্তু যারা কম খরচে ফিরতে চান, যেমন বাস কিংবা শেয়ার গাড়িতে, তাদেরকে আজকে আমি জানাচ্ছি যে প্রথম গাড়িটা লাভা থেকে ছাড়ে ৭:১০ থেকে ৭:৩০টার মধ্যে, সেটা হচ্ছে বাস যায় প্রথম সকালবেলা। তারপরে দ্বিতীয় শেয়ার গাড়ি যেটা যায় সেটা হচ্ছে ৮:৩০টার সময় ছাড়ে লাভা থেকে, সেটা শিলিগুড়ি পৌঁছায় ডাইরেক্ট। আর তৃতীয় শেয়ার গাড়িটা যায় ১২:৩০টার সময়, সেটা যায় মালবাজার। আর মালবাজার থেকে তো আপনি পায়ে হাঁটা দূরত্ব, 2 মিনিট পায়ে হাঁটতেই ওটা নিউ মাল জংশন বাজারে আপনি পৌঁছে যাবেন, নিউ মাল জংশন রেল স্টেশনে। আর চতুর্থ শেয়ার গাড়িটা দুপুর ২টোর সময় লাভা থেকে ছাড়ে, যেটা ডামডিম পর্যন্তই যায়। এবারে আপনারা যারা দুপুর ২টোর গাড়িটা নিতে চান শেয়ার গাড়ি, তারা যারা শিলিগুড়িতে কিংবা নিউমাল জংশনে যেতে চান তারা ডামডিম থেকে টোটো পেয়ে যাবেন, টোটো বা যে কোনো গাড়ি পেয়ে যাবেন অনায়াসেই স্টেশনে যাওয়ার জন্য, ওটাতে কোনো অসুবিধা হবে না। লাভা ভ্রমণের এটাই আমার শেষ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কিছুদিনের মধ্যেই পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর Recipient Lifestyle Vlog-এর সঙ্গে সর্বদা জুড়ে থাকুন।